এবছর এসেছেন হাজার এক টাকা দিয়ে সাহায্য করুন। সাইড হয়ে যান, আপনিও দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আপনিও দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। মায়ের মুখের সামনে গাঁট করবেন না, আপনিও দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। এইমাত্র বিশাল সর্দার দশ কিলো মুগ ডাল দিয়ে আমাদের সাহায্য করলো বিশাল সর্দার।
আজ বৈশাখ মাসের শনিবার, বহু প্রতীক্ষিত হুগলির উত্তরপাড়ার মাখলা মানিকতলায় জেলে পাড়ায় আমরা মা কালীর মন্দিরে এসেছি। এখানে প্রত্যেক বছরের মতো এবছরও সারা রাত ব্যাপী কালী পুজো হচ্ছে। অনেকে এই কালী পুজো ভক্তদের মতে এই কালী পুজো খুব জাগ্রত। লোকে যা মানসিক করেন মা তাদের মানসিক পূরণ করেন। আমরা এখানে পেয়েছি বহু পুরনো এই মন্দিরে পুজোর একজন কর্মকর্তাকে। ভাই, আজকে যে এই পুজো সারা রাত ধরে পুজো হচ্ছে এবং ভক্তের সমাগম হয়েছে অনেক, কি বলবেন?
এটা আমাদের বহু পুরনো পুজো। এবছর আমরা বাহাত্তর বছর পদার্পণ করলাম মাখলা জেলেপাড়া রক্ষাকালী মায়ের পুজো। আমরা প্রতি বছর নেয় এবছরও আমরা পুজোর আয়োজন করেছি। সমস্ত দর্শক আমাদের দেখতেই পাচ্ছেন কত ভিড়, যত রাত বাড়ে তত ভিড়ও বাড়ে। আমাদের আজকে আমাদের পুজো, কাল আমাদের একটা ছোট্টখাটো অনুষ্ঠান এবং পরশু দিন আমরা সমস্ত মাগলা অধিবাসীদের নিয়ে আমরা একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান মানে মায়ের ভোগ করি এবং এই ভোগে বহু লোক আমাদের এই ভোগ খেতে আসে। আপনারা আসবেন, সমস্ত সমস্তদের সবাইকে বলছি যে এই ভোগ খেতে চলে আসবেন।
কত বছর ধরে এই পুজোটা চলছে?
এই পুজোটা আমাদের বাহাত্তর বছর ধরে চলছে। আমাদের বাবা ঠাকুরদা এই পুজোটা প্রতিষ্ঠিত করেছিলেন, তাই সেটাকে আমরা এখন ধরে রেখেছি। এরপর আমাদের পরের জেনারেশন তারাও ধরবে। মা খুব জাগ্রত মা, সবাই আমরা মাকে খুব বিশ্বাস করি এবং এ করি। যে যা মানুষ মনস্কামনা পূর্ণ মানে চায় তার মনস্কামনা পূর্ণ হয়। এর জন্যে মায়ের এত ভক্ত, এত সমাগম।
Thank you. আপনার নাম?
আমার নাম সহদেব বেজ, আমি মাগলা জেলেপাড়ার বাসিন্দা।
Thank you.
Thank you.
হ্যাঁ, ওজন হবে রঞ্জিত মান্না এবং শুভাঙ্কি জাঠি। ওজন হবে আমাদের রঞ্জিত মান্না এবং শুভাঙ্কি জাঠি। এদেরকে ওজন করার জন্য একটুখানি সামনে ধরে যান। ওজন হচ্ছে, ওজন শুরু হচ্ছে, ওজন শুরু হচ্ছে। রঞ্জিত মান্না, শুভাঙ্কি জাঠি, ওজন শুরু হবে, ওজন শুরু হচ্ছে। সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও। রঞ্জিত মান্না, রঞ্জিত মান্না ওজন হচ্ছে। রঞ্জিত মান্না, রঞ্জিত মান্না বাতাসা দিয়ে ওজন হচ্ছে। রঞ্জিত মান্না, রঞ্জিত মান্না বাতাসা দিয়ে ওজন হচ্ছে। রঞ্জিত মান্না বাতাসা দিয়ে ওজন হচ্ছে। বাতাসা দিয়ে ওজন হচ্ছে রঞ্জিত মান্না। বাতাসা দিয়ে ওজন হচ্ছে রঞ্জিত মান্না। রঞ্জিত মান্না বাতাসা দিয়ে ওজন হচ্ছে।
ওজন হচ্ছে শুভাঙ্কিং জাঠি। রঞ্জিত মান্না ওজন হলো, রঞ্জিত মান্না ওজন হলো, রঞ্জিত মান্না ওজন হলো।
আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতেও রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor, indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class four, digital classroom, class one to four abacus, class three competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়। এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা, শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।
মনে হচ্ছে এখনো সন্ধ্যে ছটা থেকে সাতটা গড়িয়েছে। প্রচুর মানুষ এখন আমাদের মধ্যে এখানে উপস্থিত আছে। এই সুন্দর পরিবেশে পাল মণ্ডপ সজ্জায় মায়া ডেকোরেটার্স, আলোক সজ্জায় রাজু ইলেকট্রিক, ফুল সজ্জায় মন আশা ডেকোরেটার্স এবং মন্দিরের সমস্ত রঙের খরচ বহন করেছেন সোনু সিং।
মানসিক আছে তাদেরকে বলছি, তারা মন্দিরের সামনে চলে আসুন। আমাদের এক্ষুনি ওজন মানসিক শুরু হবে। যিনি ঠাকুর দিয়েছেন, যিনি ঠাকুর দিয়েছেন তাকে।
বিশাল সরকার দশ কিলো ডাল দিয়ে।
Hello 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 hello.
এইমাত্র জেলেপাড়ার রীতাগিরি রীতাগিরি সরকার মায়ের ভোগের জন্য তিন কিলো চাল দিলেন, তিন কিলো চাল।